সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের মৃত্যুর গুঞ্জন শুরু হয়েছে এবার। বলা হচ্ছে, দেশ ছেড়ে পালানোর সময় তাকে বহন করা বিমানটি দুর্ঘটনা কবলিত হয়েছে। আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম তাদের রিপোর্টে জানিয়েছে, বিমানটি দুর্ঘটনা কবলিত হয়েছে কিংবা সেটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। Flightradar24.com থেকে পাওয়া ওপেন সোর্স ডাটা অনুযায়ী একটি সিরিয়ান এয়ার ফ্লাইট দামেস্ক বিমানবন্দর থেকে উড়ে যাওয়ার পর সেটি বিদ্রোহীরা দখলে নেয়। আসাদকে বহনকারী বিমানটি সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে যাচ্ছিল, তবে এটি হঠাৎই দিক পাল্টে হোমস শহরের কাছাকাছি এসে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। পরে অবশ্য এ সংক্রান্ত প্রতিবেদনগুলো সরিয়ে নেয় আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম। বিমানটির পথ পরিবর্তন এবং সিগন্যাল হারিয়ে যাওয়া নিয়ে অনেকেই অনুমান করছেন যে এটিকে ভূপাতিত করা হয়েছে। ধারণা করা হচ্ছিল বিমানটি রাশিয়ার লাতাকিয়া বিমান ঘাঁটির দিকে রওনা দিয়েছিল, যা আসাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত। যদিও দেশটির সরকারি কর্মকর্তারা এখনও আসাদের অবস্থান নিশ্চিত করেননি। তবে বিমানটির অদৃশ্য হওয়া এবং আসাদের জীবিত থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে।